রাজবাড়ীর অভিশাপ। এক হাজার আটশো ছিয়াত্তর সাল, বাংলার এক ছোট জেলা, নাম গয়েশপুর। সেখানে এক বিশাল রাজবাড়ি ছিল, যার মালিক ছিলেন রাজা মহেন্দ্রনারায়ণ রায়। লোকমুখে শোনা যায় তিনি শুধু রাজা নন, একজন তান্ত্রিকও ছিলেন। অন্ধকার রাতগুলোয় তিনি নিজের রাজবাড়ির দক্ষিণের ঘরে অদ্ভুত মন্ত্রপাঠ করতেন, যেখানে কেউ ঢুকলে নাকি ফিরে আসেনি জীবিত। সেই ঘরটাকে সবাই নিষিদ্ধ ঘর বলত। রাজবাড়ির চাকর চাকরানীরা দূর থেকেও তাকাতে সাহস পেত না। একদিন রাজা হঠাৎ নিখোঁজ হয়ে গেলেন। দশ দিন পর তার মৃতদেহ মিলল রাজবাড়ির পেছনের পুকুরে, কিন্তু মুখটা এত বিকৃত ছিল যে কেউ চিনতে পারেনি। তার মৃত্যুর পর থেকে রাজবাড়ির দক্ষিণের অংশে রাত হলেই মন্ত্রোচ্চারণের শব্দ, চিৎকার আর চেন টানার আওয়াজ শোনা যেত। কেউ আর ওদিকে যেতে সাহস করত না। একশো বছর পরে আজকের দিনে এক তরুণ ইতিহাস গবেষক অভ্র এই রাজবাড়ির ইতিহাস জানতে আসে। ওর হাতে পুরনো নথি, যেখানে লেখা রাজা মহেন্দ্রনারায়ণ তাঁর মৃত্যুর আগে এক অভিশাপ দিয়ে গেছেন। অভ্রর গায়ে হঠাৎ ঠান্ডা স্রোত বইতে লাগল। রাত তখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। হঠাৎ পেছনের দরজাটা ধীরে ধীরে কি শব্দে খুলে গেল। রাত তখন বারোটা এক। পুরনো রাজবাড়ির ভেতর নেমে এসেছে ঘন অন্ধকার। চারপাশে শুধু ঝিঁঝি পোকার ডাক আর বাতাসের গুঞ্জন। অভ্র হাতে টর্চ নিয়ে ধীরে ধীরে হাঁটছে রাজবাড়ির ভেতরে। দেওয়াল জুড়ে পুরনো ছবিগুলো যেন ওর দিকে তাকিয়ে আছে। একটা ছবিতে দেখা গেল রাজা মহেন্দ্রনারায়ণের মুখে হালকা হাসি, কিন্তু সেই চোখ দুটো একদম নিস্পন্দ, যেন ছবির ভেতর থেকে কারো আত্মা তাকিয়ে আছে। হঠাৎ একটা দরজা ঠাস করে বন্ধ হয়ে গেল। অভ্র ঘুরে তাকাল, কেউ নেই, শুধু বাতাসে একটুখানি ধূপের গন্ধ, যা এত পুরনো যে মনে হচ্ছিল বহুদিন আগের কোনো পুজো এখনও শেষ হয়নি। অভ্রর টর্চের আলো পড়ল এক পুরনো টেবিলের ওপর। সেখানে একটা চামড়ার বাঁধানো বই রাখা, মলাটে লেখা রহস্যতান্ত্রিক রাজার গোপন ডায়েরি। অভ্রর হাত কাঁপছিল। সে বইটা খুলে প্রথম পাতায় পড়ল, যেদিন আমার সাধনা পূর্ণ হবে, সেদিন আমি মৃত্যুকে জয় করব। কিন্তু কেউ যদি আমার সাধনার ঘরে প্রবেশ করে, তার আত্মা কখনো মুক্তি পাবে না। বুকের ভেতরটা হিম হয়ে গেল অভ্রর। ঠিক তখনই বইয়ের শেষ পাতায় কালি ছড়ানো একটা নাম দেখা গেল, অভ্র রায়। ওর নিজের নাম। কিন্তু কিভাবে? ঘরের বাতাস ভারী হয়ে উঠল। দেওয়ালের ঘড়িটা নিজে নিজে বাজতে শুরু করল। হঠাৎ পিছন থেকে কারো কণ্ঠ ভেসে এল, খুব ধীরে, ভারী কণ্ঠে, তুমি আমার ঘরে ঢুকেছ, এখন তুমি আমার অভিশাপে বাঁধা। অভ্র ঘুরে তাকাল, দেখল দরজার ফাঁকে দাঁড়িয়ে আছে একজন মানুষ, রাজকীয় পোশাকে, চোখ লাল, মুখ ফ্যাকাশে, তার মাথায় পুরনো মুকুট। ওই সেই মানুষ, রাজা মহেন্দ্রনারায়ণ। টর্চটা হাত থেকে পড়ে গেল, ঘর ভরে গেল ঠান্ডা ধোঁয়ায়। আর ধীরে ধীরে রাজা এগিয়ে এলো, তার চোখে যেন শত বছরের দুঃখ আর রাগ একসাথে। অভ্র কিছু বলতে পারার আগেই রাজা বলল, এই রাজবাড়ি এখনো শেষ হয়নি। তুমি ইতিহাস জানতে চেয়েছিলে, এবার ইতিহাস তোমাকে জানবে। বাতাসে এক অদ্ভুত শব্দ উঠল, ওম নম চামুণ্ডে ওম। ঘরটা হঠাৎ পুরো অন্ধকার হয়ে গেল। এখনো শেষ নয়। অভ্রর কি হল? সে কি রাজবাড়ি থেকে বাঁচতে পারবে? জানতে চাইলে শুনে নাও রাজবাড়ির অভিশাপ পার্ট দুই।